আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পেছনে আমাদের আড়তে যে আমগুলো কিনে আনা হয়েছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এই আমের দরদামটা আমি আপনাদের জানাবো। আর আমি এখন রয়েছি রাজশাহী মোহনপুর থানা কামারপাড়া আমের বাজার, এটি আমাদের আড়ত, কামারপাড়া আমের আড়তে রয়েছি। আর এই যে এখানে ল্যাংড়া গুটি বিভিন্ন আমগুলো রয়েছে এবং কোন আমের কীরকম দরদাম সেটি আমি আপনাদের জানাবো। আর এই এটি দামটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট ক্যারেট বা একশো ক্যারেট নিতে চান তাদের জন্য। আর যারা খুচরো নিতে চান স্পেশালি বিশ তিরিশ কেজি বা পঞ্চাশ কেজি তাদের জন্য একশো টাকা কেজি এবং অ্যাডভান্স পেমেন্ট। যারা কুরিয়ারে অল্প পরিমাণে নেবেন তাদের জন্য অ্যাডভান্স পেমেন্ট মনে রাখবেন। আর এই যে এই দামটি আমি আপনাদের জানাবো। দেখুন এই যে এটি ল্যাংড়া, আপনারা আম দেখতে পাচ্ছেন, এটি বারোশো টাকা দর, বারোশো টাকা দরের ল্যাংড়া আম। আর এই যে এইদিকে দেখছেন আপনারা এগুলো গুটি আম, এগুলো আটশো আশি টাকা দর, আটশো আশি টাকা দরের গুটি আম। শুধু এইটা না, আমি আপনাদের আরও কিছু ল্যাংড়া দেখাবো, সেটার দর দামটা আমি আপনাদের জানাবো। এই এইখানে দেখুন, এটাও বারোশো টাকা রেটের ল্যাংড়া, এটাও বারোশো টাকার এই লটটা দেখছেন, এটা বারোশো টাকা দামের ল্যাংড়া। এবং এইটা দেখছেন, এটা তেরোশো পঞ্চাশ টাকা দর, এটা একটু ভালো আর কি, কালার সুন্দর এবং দানাও বড়। তো আজ আমরা অনেক আম কেনাকাটা করেছি এবং আম আরও আসবে। এবং এই যে দেখুন, এই যে গতকাল কিন্তু এই আমগুলো আমরা কিনছি, ওই যে দেখুন ওইখানে আম কিনছি। এবং এই যে ক্যারেটগুলো রাখা আছে সবগুলোতে আম প্যাকিং করে আজ চলে যাবে। আর আজকে আমাদের আম যাবে স্পেশালি বাগেরহাট, বাগেরহাট তো এই অঞ্চলগুলোতে বাগেরহাট, ঢাকা, চট্টগ্রাম স্পেশালি এই অঞ্চলগুলোতে, হ্যাঁ কুমিল্লা, যারা আম নিতে চান তারা আমাদের জানাতে পারেন। চল্লিশ পঞ্চাশ ক্যারেট ষাট ক্যারেট পাঠানো যাবে। যশোর, খুলনা এই অঞ্চলগুলোতে দিতে পারবো আমরা। আগামী বৃহস্পতিবার, বৃহস্পতিবার লাস্ট খুলনার চালান চলে যাবে, খুলনা বাগেরহাট এই চালান। তো যদি আপনারা নিতে চান আমাদের জানাতে পারেন, বৃহস্পতিবারে লাস্ট চালান চলে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Kamarpara Bazar, Rajshahi.